তো সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ, কিন্তু ক্যামেরাটা আমি এখন থেকে অন করলাম। তো এখন এই যে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, কারণ বিকালে পড়া আছে, ওর হোমওয়ার্ক আছে, তো সেটাও করবে আর কি, সেগুলো তো রেডি করতে হয়। আর এদিকে দেখো ছেলেও রয়েছে আমার সাথে। তো মেজদা যেহেতু এখন পড়ানো আছে, মেজদা বাড়িতে নেই, কারণ ম্যাক্সিমাম সময়টা মেজদাই নিয়ে রাখে আর কি। তো এখন যেহেতু নেই, তো ওকে নিয়েই আমাকে ওকে পড়াতে হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে। তো তোমাদের আরও একবার আমার পরিবারের স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে 11:45। তো আমি এখন একটু মেয়েকে পড়তে বসিয়েছি, কারণ বিকালে পড়া আছে। আর ও যেহেতু সর্দি কাশি এগুলো আছে, এখনও তো পুরোপুরি সুস্থ হয়নি, ওই জন্য আর স্কুলে পাঠাচ্ছি না। তো এই কারণে ও আর স্কুলে যাচ্ছে না, স্কুলে পাঠাচ্ছি না, স্কুল থেকে আর কি রেস্ট্রিকশান আছে। আর তাছাড়া এখন যে অ্যাডিনো ভাইরাসটার জন্য একটু ভয় করে যে আবার গিয়ে স্কুলে গিয়ে না আরও বেশি শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য আর পাঠাচ্ছি না। আর ছেলে এখন এখানে খেলা করছে, নতুন কথা শিখছে, তো সারাদিন কাকা কাকা বলেই যাচ্ছে। আর একটু কাকা বলে দাও, কাকা
কাকা।
তো এই কাঁথা কাপড় ধুয়ে এসেই বসলাম। আর আজকে শীতের কিছু পোশাক তুলবো, কিছু গরমের পোশাক নামাবো, তো আলমারিটাও একটু গোছানো দরকার আছে, তো সেটা সময় বুঝে করব। এখন তো ছেলেকে নিয়ে বসেছি আর মেয়ে পড়ছে, তো জানালার উপরে উঠে বসে আছে, ছেলে খেলা করছে, নতুন কথা শিখেছে তোমাদের বললাম, তো সারাদিন কাকা কাকা করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আমি যদি সবগুলো ঠিক করে ভেরি ভেরি গুড।
আচ্ছা আচ্ছা, মেয়ের একটা কাজ দিয়েছিলাম, হয়ে গেছে, তো খাতাটা আমি একটু চেক করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো চলো আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে এদিকে করে, এদিকে তাকাও, বলো কাকা। ওঠো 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 ওঠো, এই যে বলো কাকা, এই যে আমার দিকে, এই যে আমার দিকে তাকাও, তাকাও, এই যে বাবা তাকাও, রায়ান, এই যে কাকা, ওঠো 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 ওঠো।
তো সারাদিন তো অনেক কাজই থাকে যেগুলোকে ক্যামেরাবন্দি কখনো করা হয় না। তো মনে হয় এত ছোটো কাজ, তার জন্য আবার ক্যামেরাবন্দি করব, তো কিছু কিছু সময় সেটা না করলেও নয়। তো জানোই তো ছেলে মেয়ের শরীর খারাপ, তো এটা ছেলের ওষুধ, এটা ছেলের অ্যান্টিবায়োটিক, তো ফুরিয়ে গিয়েছিল, তো আজকে আবার একটা নতুন প্যাকেট আনা হয়েছে। তো এটাকে এইভাবে ড্রাই ওষুধ থাকে, তার মধ্যে এইগুলো জলটা দেওয়া থাকে, তো জলটা দিয়ে এইভাবে ওষুধটা তৈরি করে নিতে হয়। তো এটাও তো একটা কাজের মধ্যেই পড়ে বলো, এটা করতে তো সময় লাগে। আর ছেলে 5 রকমের ওষুধ খাচ্ছে, সেটা তো টাইম মতো তাকে খাওয়াতে হয় 3বার। আর এদিকে দেখো ছেলেকে ওআরএস খাওয়াতে বলেছে, তো একটু ওআরএসও আমি, এটা ফোটানো জল, তার মধ্যে জলটাকে আমি ঠান্ডা করে প্রত্যেক দিন ওআরএস গুলে রেখে দিই, তারপরে ছেলেকে সময় মতো প্রত্যেক দিন খাওয়াই। তো এটা একটা কাজের মধ্যেই তো।
তাকা বাবা, এই যে, এই যে তাকাও, এই যে জেঠু, এই যে জেঠু, এই যে জেঠু, এই দেখো, এই দেখো, এই দেখো।
তো ছেলে এখন একটু করছে নাচ। আর রাস্তায় দেখো এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, মেজদা আছে, ও পড়তে গিয়েছিল, তা মেজদাকে বলেছিলাম আনতে, যেহেতু ছেলেকে আমি খাওয়াচ্ছিলাম। আর রাস্তা দিয়ে দেখো যাচ্ছে ঠাকুর আনতে। তো এখন তো সমস্ত ঠাকুর আনতে গেলে সবাই ডিজে চালিয়েই যায় আর কি। তো যাচ্ছে, আর আমার ছেলে সেই আওয়াজে একটু নেচেও নিচ্ছে দেখো। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
তো গুড ইভিনিং সবাইকে। এখন 7:45 বাজে। তো সেই সকালবেলা বলতে তোমাদের সাথে 12টা 12:30 নাগাদ কথা হয়েছে, আর কোনো কথা হয়নি তোমাদের সাথে আমার। তো গতকাল রাতে না ঘুম হয়নি, তার জন্য সকাল থেকে না ঘুম না হলে যেরকম একটা শরীরটা খারাপ লাগে সেরকম করছিল। আর বিকাল থেকে ভীষণ মাথা যন্ত্রণা করছিল, কারণ আজকে ছেলের এমনিতেই ঘুমায় না, তার মধ্যে আরও ঘুমের অনিয়ম হয়েছে, যার জন্য আজকে আমার ভিডিও দিতেও দেরি হলো, ও ঘুমাচ্ছিল না ওই জন্য আর কি। আর মেয়েকে পড়াতে দিতে গেলাম, পড়ানোর আগে ও রোল খাবে বললো, তো ওর জন্য একটু রোল করে দিয়েছিলাম, ও খেয়ে গেল। তো তারপরে তো সন্ধ্যাবেলা দেখলেই আর কাজকর্ম সব করলাম। আর এখন ছেলেকে একটু গ্যাস দেবো, সময় হয়ে গেছে দেওয়ার, তো ওকে গ্যাসটা দেবো, আর তার আগে ওকে খাইয়ে নেবো, তারপরে গ্যাসটা দেবো। আর না হলে না গ্যাস দেওয়ার পরে যদি খাওয়াই তো ও না বমি করে দেয়, যেহেতু কফটা লিকুইড হয়ে যায়, বুকে যেহেতু কফ আছে, তারপরে খাওয়ালে বমি করে দেয়। তার জন্য এখন একটু গ্যাসটা দেবো, দিয়ে আমি রান্নাঘরে যাব। আজকে একটু ভাবছি লুচি করব, ভাবছি বলতে মেয়েই বলছে মা লুচি খাবো, আর ওরও যদি মানে শরীরটা ভালো না, এমনি খেতে চায় না, তার মধ্যে আবার শরীর খারাপ তো আরও বায়না, এটা খাবো না ওটা খাবো না। বললো মা একটু লুচি করো। তো লুচির সাথে কিছু <laughs> করবো তো ঘরে তেমন কিছু আনা নেই, অল্প কটা অনেক দিনের ছোলার ডাল আছে। তো ভাবছি মানে হবে না সবার ছোলার ডালে, মানে দুজনের বেশি হবে না, তো মা খাবে না, মেজদা আমি মেয়ে খাবো। তো ভাবছি তার সাথে একটু না মটর ডাল দিয়ে দিই, কোনোদিন এইভাবে রান্না করিনি। তো ভাবলাম ছোলা আর মটর মিশিয়ে সিটি দিয়ে দিই। তো সিটি আমি বসিয়ে এসেছি। তো আজকে ওই রান্না করবো, একটু ঘুগনির মতো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, কারণ মেয়ে ঘুগনি খেতে চাইছে। তো ঘরে যেহেতু ডালটা আনা নেই, আর লোকাল দোকানে ভালো পাওয়া যায় না, ওই জন্য আর কি ও ভাবলাম যে থাক ছোলার ডাল দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে করে দিই। তো চলো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে যাবো, রান্না করব। আর ছেলেকে গ্যাস ট্যাস দিয়ে ওই ঘরে রয়েছে, মা মেয়েকে পড়ার ওখান থেকে মেজদা নিয়ে আসলো। আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো তখন আর কি মেজদাকে বললাম নিয়ে আসতে, মেজদারও পড়ানো ছিল, হয়ে গেছিলো, তো নিয়ে এসেছে। তো ওই ঘরে এখন সবাই মিলে টিভি দেখছে ওরা, আর আমি এই ফাঁকে যাই রান্নাটা করে নিই। তো চলো রান্নাটা করে আসি, আর তোমাদেরও নিয়ে যাই, কি কেমনভাবে রান্না করবো একটু দেখাই কেমনভাবে আর কি। তো চলো।
তো রান্নাঘরে চলে এলাম, এসে একটু সুজি রান্না করব। সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ আমার কাছে না সাদা সুজি ভালো লাগে না, একটু লাল করে ভেজে রান্না করলে বেশ একটা গন্ধ হয়, ভালো লাগে। আর এদিকে দেখো আমি ডালটা সিটি দিয়ে নিয়েছি, ছোলার ডাল আর মটরের ডাল। আর একটা পেস্ট করে রেখেছি বা আর কি টমেটো আর আদা রসুন পেঁয়াজ, একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে একটু পেস্টটা করে রেখেছি। এই মশলাটা দেবো, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। তো কী নাম দেবো ডালটার আমি জানি না, ছোলা মটরের ডাল না কি বলবো জানি না, কারণ এইভাবে কখনো তো খাইনি। কিন্তু সত্যি বলছি এত সুন্দর খেতে হয়েছিল না। আর আমি ডালটা তো পুরো একদম মানে গলিয়ে ফেলিনি, মানে সিটি দিয়ে একটু আস্ত রেখেছিলাম, অথচ ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। তো ভালো হয়েছিল। আর যদি কখনো মনে করো তোমরা যে ঘরে ডাল নেই, ছোলার ডাল কম আছে কি কি, তো এইভাবে একটু মটরের ডাল মিক্সড করে সিটি দিয়ে এইভাবে রান্না করে দেখতে পারো। খুব ভালো হয়েছিল খেতে, ঘুগনির থেকে কোনো অংশে কম মনে হয়নি, আর বেশ সুন্দরও হয়েছে। তো চলো বন্ধুরা, আমি এবার ময়দাটা মেখে নিই, তোমরা দেখতে থাকো।
তো মেয়েকে আর মেজদাকে খেতে দিয়ে দিলাম। মেজদা তো সুজি খায় না, মানে মিষ্টি খায় না, ওই জন্য শুধু ডালই দিলাম। আর ছেলে রয়েছে মায়ের কাছে। আর আমি এখনও এসে না সে দুপুরে জামা কাপড়গুলো ছিল সেইগুলো ভাঁজ করে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি।
কাকা, এই যে কাকা, কাক শূর্পণখা হয়েছে, নাকে আমার আংটিতে খোঁচা খেয়েছে, কেটে গেছে। বাবা করছো? করো করো। দেখা যাচ্ছে এখানে, এই যে আমাদের দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন 11টা বাজে, আমি এখন শুয়ে পড়বো, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে দেখতেই পাচ্ছ কত বিরক্ত করছে, ঘুম পেয়ে গেছে। উঠেছে 4:45টায়, আর এখন 11টা বাজে, এখনও ঘুমায়নি। তো এখন ঘুমাবে, ওর ঘুম পেয়েছে। তো আমার ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থেকো, আমাদের পরিবারের পাশে থেকো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে tata, good night.
Good night, tata.